এই পেঙ্গুইনটা দেখতে খুবই মিষ্টি, তাই না? কিন্তু সাবধান, একে ছোঁয়া মোটেও চলবে না, নইলে কয়েক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। কারণ অ্যান্টার্কটিকা চুক্তি অনুযায়ী সেখানে কাউকে অনুমতি ছাড়া পেঙ্গুইন ছোঁয়ার কড়া নিষেধাজ্ঞা রয়েছে। কেউ এমনটা করলে তাকে বড় অঙ্কের জরিমানা দিতে হতে পারে। অ্যান্টার্কটিকায় কাজ করা ফটোগ্রাফারদের পেঙ্গুইন দেখলে কমপক্ষে 5 মিটার দূরত্ব বজায় রাখতে হয়। আর যদি পেঙ্গুইন নিজে থেকেই মানুষের কাছে চলে আসে, মানুষকে একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে হয়, নড়াচড়া করা যাবে না। এমনকি যদি পেঙ্গুইন কারোর গায়ে লাফিয়ে ওঠে, তবুও তাকে না সরানো যায়, না ছোঁয়া যায়, শুধু অপেক্ষা করতে হয় যতক্ষণ না সে নিজে থেকে সরে যায়। এই নিয়ম দুটি বড় কারণে করা হয়েছে। প্রথম কারণ, মানুষের শরীরে থাকা ব্যাকটেরিয়া পেঙ্গুইনদের জন্য ভীষণ বিপজ্জনক হতে পারে। মানুষের গন্ধ পেঙ্গুইনের গায়ে লেগে গেলে তার সঙ্গীরা তাকে চিনতে পারে না এবং দল থেকে বের করে দেয়। দ্বিতীয় কারণ, পেঙ্গুইনরা লেজের কাছে থাকা একটি গ্রন্থি থেকে বিশেষ তেল বের করে পাখায় লাগায়, যাতে তারা জলরোধী এবং উষ্ণ থাকতে পারে। মানুষ যদি বারবার তাদের ছোঁয়ায়, এই তেলের আস্তরণ নষ্ট হয়ে যায়, ফলে তাদের ঠান্ডা লাগতে পারে এবং অনেক সময় সেই ঠান্ডায় মৃত্যু হতে পারে। এখন অনেকেই ভাবেন, পেঙ্গুইনরা মানুষকে দেখে ভয় পায় না কেন, বরং কাছে আসতে চায় কেন? মানুষকে কি তারা বন্ধু ভাবে? আসলে অ্যান্টার্কটিকায় খুব কম প্রাণী থাকে আর দুই পায়ে হাঁটে শুধু পেঙ্গুইনই। তাই তারা যখন মানুষকে দেখে, তখন একই রকম দুই পায়ে হাঁটা ভেবে নিজেদের মতোই মনে করে।